আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে হারানো বস্তু ফিরে পাওয়ার দোয়া ও আমল তদবির আমরা খুব সহজেই শিখে নেব। ঠিক আছে, অনেকের দেখা যায় যে অনেক মূল্যবান জিনিস, টাকা পয়সা হারিয়ে যায় কিংবা মানিব্যাগ হারিয়ে যায় কিংবা স্বর্ণের অলংকার বাসা থেকে চুরি হয়ে যায়, হারিয়ে যায়। হ্যাঁ, হারানো জিনিস অথবা চুরিকৃত জিনিস ফিরে পাওয়ার তদবির আমরা খুব সহজেই শিখে নিব। ঠিক আছে, অনেক দিনই ভাই বোনের আমার কাছে এই দেশ ও বিদেশ থেকে ফোন দেন এবং তদবিরের কথা বলতে জানতে চান যে হুজুর হারানো জিনিস ফিরে পাওয়ার তদবির আমাদেরকে আপনি খুব সুন্দর করে শিখিয়ে দিবেন। তো সেটি যদি আপনি যদি পাইতে চান তাহলে হুম আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। একটি কথা মনে রাখবেন, আপনার কোনো জিনিস যদি হারিয়ে যায় এই আমলটি করলে ইনশাল্লাহ আপনি খুব সহজেই খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আল্লাহ তাআলা কুদরতি সাহায্যের মাধ্যমে সেই জিনিসটি আপনাকে পাওয়ার মতো ব্যবস্থা করে দিবেন। আপনার একটা জিনিস হারিয়ে গেছে, সেটা আল্লাহ পাক যদি পাওয়ার মতো ব্যবস্থা করে না দেয় তাহলে কিন্তু সেটা আপনি পাবেন না। আল্লাহ পাক যদি ব্যবস্থা করে দেয় তাহলেই কিন্তু পাওয়া সম্ভব। ঠিক আছে, তো সেই জন্য আমি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো একটি কথা আমি আপনাদেরকে প্রথমে বলি, সেটি হচ্ছে হারানো বস্তু ফিরে পাওয়ার কিন্তু একটা কোরআনে কোরআনুল কারিমের কিন্তু একটা সূরা বাকারার কিন্তু একটা প্রসিদ্ধ আয়াত রয়েছে যে জিনিস হারিয়ে গেলে এই দোয়াটা খুব বেশি পরিমাণে পড়তে হয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা হয়তো অনেকে মনে করি যে হয়তো মানুষ মারা গেলে মনে হয় শুধু এই দোয়াটা পড়তে হয় না, এটা হারানো জিনিস ফিরে পাওয়ার জন্য এই দোয়াটা মানে কার্যকারী। তাছাড়া আমি আরেকটি সুন্দর দোয়া আপনাদেরকে এখন বলে দিব। ঠিক আছে, এটি যেহেতু প্রসিদ্ধ এটি আমি ভিডিওর মধ্যে রাখলাম যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়াটা বেশি বেশি পাঠ করলে আল্লাহ তাআলা হারানো জিনিস তাকে ফিরে পাওয়ার মতো ব্যবস্থা করে দেয়। তাছাড়া আজকে একটি দোয়া আমি আপনাদেরকে সুন্দর করে শিখিয়ে দিচ্ছি। এই দোয়াটাও যদি আপনার কোনো জিনিস যদি হারিয়ে যায়, হারিয়ে গেলে আপনি কি করবেন, হ্যাঁ সাথে সাথেই আপনি মানে অজু করে দুরাকাত নফল নামাজ আদায় করবেন, দুরাকাত সলাতুল হাজত, দুরাকাত নফল নামাজ আপনি আদায় করবেন। নফল নামাজ আদায় করে সেখানে বসে আপনি কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আপনার হালাল হারানো কি জিনিস হারিয়েছে সেই বিষয়টা ফিরে পাওয়ার জন্য এটা মনে মনে খেয়াল করে আপনি এই যে এই একটা সুন্দর নামের হ্যাঁ শব্দর জিকির আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, সুন্দর শব্দ শিখিয়ে দিচ্ছি, এটা আপনারা এক শতবার করে কি করবেন, পাঠ করবেন। শব্দটা হচ্ছে আল জামিউ আল জামিউ, আল জামিউ, হ্যাঁ আল জামিউ, এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে। আল জামিউ এটি সবাই বলতে পারবে। আপনি যদি কয়েকবার এভাবে বলেন আল জামিউ, আল জামিউ, আল জামিউ, আল জামিউ, হ্যাঁ কয়েকবার আপনি এভাবে একসাথে পাঠ করে মোট টোটাল আপনি একশতবার করে পাঠ করে আপনি শেষে আবার কয়েকবার দরুদ শরীফ পাঠ করে আপনি সেই হারানো জিনিসের কথা আপনি খেয়াল করেন এবং আল্লাহ তাআলার কাছে আপনি হাত তুলে কিংবা এমনিতেই আপনি বলেন যে আল্লাহ আমার এই মূল্যবান জিনিসটা হারিয়ে গেছে, এটা আমার খুবই আল্লাহ প্রয়োজন, হ্যাঁ তুমি তোমার গায়েবী সাহায্যের মাধ্যমে, গায়েবী মদতের মাধ্যমে কিংবা কোনো ফেরেশতা নিযুক্ত করে আমার সেই মূল্যবান জিনিসটিকে আমার কাছে ফেরত পাওয়ার, হ্যাঁ কিংবা আমার চুরি হওয়ার সেই মালকে আল্লাহ তুমি ফেরত পাওয়ার মতো ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ আমার সেই হারানো জিনিসকে তুমি ফেরত পাওয়ার মতো ব্যবস্থা করে দাও। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় দেখবেন সেই জিনিসটি পাওয়ার মতো ব্যবস্থা আল্লাহ তাআলা আপনাকে করে দিবে এবং কি আল্লাহ তাআলা গায়েবী সাহায্যের মাধ্যমে আপনাকে সেই জিনিসটি পাওয়ার মতো ব্যবস্থা করে দিবে। ঠিক আছে? তো যারা এই সুন্দর হ্যাঁ আমলের ভিডিওটি দেখেছেন, যদি সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই বোনের একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং কমেন্টস বক্সে আল্লাহু আকবার অথবা আমিন লিখে যাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। মনে রাখবেন এই mofidi media ছাড়া অন্য কোনো মিডিয়াতে আমার নাম্বার দেওয়া নেই, শুধু এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে। আমার নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখেও বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. আমার এই একটি মাত্র নাম্বার, আপাতত আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এই নাম্বারের সাথে আমাকে পেয়ে যাবেন। আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, সরাসরি আমি নিজেই কথা বলি। তো যে কোনো বিষয়ে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন এবং যে কোনো বিষয়ে আপনি জানতে পারেন, শিখতে পারেন, বুঝতে পারেন খুব সহজেই, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।